একটা বিরিয়ানি কিনলে পাঁচটা পাওয়া যাচ্ছে আর লটারির মাধ্যমে চলছে। এই যে বেঁধে গেছে, দেখো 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 দেখো, এই বেঁধে গেছে, এই বেঁধে গেছে। আরে দাদা একটু সাইড দাও দেখি, এত ভিড় কেন? আরে ভাই এখানে এত ভিড় জমে, ব্যাপারটা কি? কি কি হচ্ছে কি তোমার দোকানে?
কুপন দেওয়া হচ্ছে বিরিয়ানির সঙ্গে, একটা একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন দেওয়া হচ্ছে, তাতে বিরিয়ানি থাকছে, একটা থাকছে, দুটো থাকছে, পাঁচটা থাকছে।
কুপন মানে কি চালু করেছো কি? পাঁচটা বিরিয়ানি পেয়ে যাবে?
হ্যাঁ, আবার নাও থাকতে পারে, নাও থাকতে পারে, যেমন এরকম ট্রাই এগেন।
আচ্ছা, ট্রাই এগেন। এখানে অনেকে ট্রাই করে রেখেছে দেখছি, ট্রাই এগেন রয়েছে। আর এখানে রয়েছে তোমার যেগুলো ফ্রেশ ফ্রেশ টিকিট যেগুলো রয়েছে লটারি সিস্টেমে, যেগুলোতে কিন্তু কেউ এখনো ট্রাই করিনি। তো এখানে দেখতে পাচ্ছি অনেক দাদা ভাই সবাই দাঁড়িয়ে রয়েছে। তোমরা কোথা থেকে এসছো?
আমি বুড়োভাত থেকে।
আচ্ছা, এই বিরিয়ানির যে নতুন নাই নিয়ম চালু করেছে, কেমন লাগছে?
ভালো নিয়ম।
মানে আগে তো আনলিমিটেড আহার বিরিয়ানি তো আনলিমিটেড পেতে, পেয়েছো আগে?
হ্যাঁ অবশ্যই, আনলিমিটেড আগে ছিল। হ্যাঁ
আর এখন তো একটা বিরিয়ানি কিনলে আবার আরেকটা বিরিয়ানি ফ্রি পাওয়ার একটা সিস্টেম চলে এসেছে, একটা না দুটো না পাঁচটা পেয়ে যেতে পারো। তো এই নিয়মটা কেমন লাগছে তোমাদের?
ভালো, খুবই ভালো।
তোমার কেমন লাগছে? তোমার দাদা, তোমার তোমার আমার খুবই ভালো লাগছে। তো চলো একটু জোরে বলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
একদম একদম খুবই ভালো লাগছে। এবার দেখা যায় এখানে পাঁচটা দাদা ভাই যাই হোক সবাই দাঁড়িয়ে রয়েছে, এখন ট্রাই করবে আর আমরা এগুলো দেখাবো কেমন কি উঠছে। এটা বলে রাখি, নাও উঠতে পারে, নাও উঠতে পারে, একটা উঠতে পারে, দুটো উঠতে পারে, পাঁচটা উঠতে পারে। যেগুলো বেঁধেছে এগুলো সাইডে রেখেছে আর এগুলো বাঁধিনি, তাই তো? আচ্ছা, না বাঁধলে এরকম থাকছে ট্রাই এগেন। আর যদি বেঁধে যায়, এই যে এক পিস চিকেন বিরিয়ানি। আচ্ছা, শুধু কি চিকেন বিরিয়ানি বাঁধবে?
হ্যাঁ, শুধু চিকেন বিরিয়ানি।
আচ্ছা, মাটন কিনলেও চিকেন বেঁধে যেতে পারে, আবার চিকেন কিনলেও চিকেন বেঁধে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একই একই একই।
আচ্ছা, যারা স্পেশাল নেবে তাদের জন্য একই সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু ক্লোজলি দেখাবো। এখানে কিন্তু অনেকে ট্রাই করেছেন যে এখানে এক পিস এক পিস চিকেন বিরিয়ানি, দু পিস চিকেন বিরিয়ানি বেঁধে গেছে। একটা এখানে আমাদের পাঁচটা ভাই কিন্তু তুলছে। এই যে বেঁধে গেছে, দেখো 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 দেখো, এই বেঁধে গেছে, এই বেঁধে গেছে, এক পিস চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন বিরিয়ানি। ভাই কেমন লাগছে?
খুব ভালো। এক পিস চিকেন
কেমন লাগছে বলো? এক মিনিট এক মিনিট এক মিনিট। এখানে তোমরা সবাই কোথা থেকে এসেছো? এক দুই তিন চার পাঁচ ছয়।
আর দুজন ভিতরে আছে।
আচ্ছা, ছটা কিনেছো তাই তো? না সাতটা?
আরো দুজন আছে, আটটা।
আটটা কিনেছো। আটটা কিনে প্রথমে একজন কেটেছো, একজনে বেঁধে গেছে।
হ্যাঁ আমি কেটেছি, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগছে বলো, অনুভূতি বলো। এই যে দেখাতে পাচ্ছি কেন, একটাতেই একটা বেঁধে গেছে কিন্তু।
একটা কিনে একটা ফ্রি।
আর এটা কোথায় হচ্ছে জানো? একটু সবাইকে বলে দাও তো কোথায় হচ্ছে।
আমাদের মধ্যমগ্রাম আর বিরিয়ানি ব্রিজের নিচে অটো স্ট্যান্ডের পাশে।
একদম একদম। আর যার ওনার কিন্তু এখানে দাঁড়িয়ে আছে আমাদের কাকু বলো, জেঠু বলো, যাদের যেরকম বয়স সেরকম বলবে। আচ্ছা, এখানে আরেকটা ভাই কাটছে, ক্লোজলি দেখাও। আচ্ছা, এই ভাইয়ের কিন্তু ট্রাই এগেন বেঁধেছে, কিন্তু তার বন্ধুর কিন্তু বেঁধে গেছে একটা চিকেন বিরিয়ানি। যাই হোক, আচ্ছা দুজনে হয়ে গেল। এবার আর নেক্সট দেখা যাক। ট্রাই এগেন এখানে রাখবো তো জেঠু?
আর দুটো পাঁচটা কোথায় গেল?
আর আর আমি একটাই
আচ্ছা আচ্ছা, দেখা যাক, এখানে দুটো হয়েছে তোমাদের। আচ্ছা, এই এই কবি এখানে ক্লোজলি ক্লোজলি। আচ্ছা, এখানেও কিন্তু try again try again try again. তো আরেকটা ভাই কিন্তু ট্রাই এগেন। ভাই বাদলো না, তা কি কেমন মনটা কেমন লাগছে? একটু দুঃখ।
এই একটা বেঁধেছে, এটাতেই খুশি।
আচ্ছা, তা আবার নেক্সট টাইম আসবে তো?
হ্যাঁ নিশ্চয়ই।
এক চারটে টিকিট কেটে তোমাদের একটা বেঁধে গেছে। সবাই মিলে ফিলিংসটা একবার জানাও, জোর জোরসে জানিয়ে দাও।
খুব ভালো, খুব ভালো। চারটে দিয়ে একটা বাজে, খুব ভালো।
আচ্ছা, সবাই সবাইকে বাড়ির পাশে বলো, আর মানে আমাদের মধ্যমগ্রাম কেন, পুরো কলকাতাবাসীকে কি এই আহার বিরিয়ানিতে এসে এই লটারির বাক্স থেকে কি বিরিয়ানি ডবল ডবল জিতে নিতে আসতে বলবে তোমরা?
জোরে জোরে, একদম দুই হলো, একদম একদম সবাই কিন্তু চলে আসবে এই লটারির বাক্স থেকে বিরিয়ানি নিতে।
হ্যাঁ, একদম আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে।
চারটেই কেটে একটা বেঁধে গেছে, এতে কি তোমার কি মনে হচ্ছে যে মানে বিরিয়ানি বিক্রি করে আবার একটা ফ্রি দিতে হবে, লস নেই তো?
না না না, আমার তো খুব ভালো লাগছে এর জন্য, এটা যে পেয়েছে খুব আনন্দ হচ্ছে এর জন্য আমার।
আচ্ছা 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 বেশিরভাগ আচ্ছা এর মধ্যে মোটামুটি তো সবাই পেয়ে যাবে, যে দশটা কাটলে তো মিনিমাম দুটো বেঁধে যাচ্ছে দেখছি।
আমি তো চাই আরো পাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেতেই পারে, পেতেই পারে।
এটা ভাগ্য লটারি। যাই হোক, বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি পাওয়া যাচ্ছে আর বিরিয়ানিতে, বিরিয়ানি কিনলে বিরিয়ানি ফ্রি পাওয়া যাচ্ছে কিন্তু মধ্যমগ্রাম আহার বিরিয়ানিতে, মধ্যমগ্রাম আহার বিরিয়ানিতে। আর দেরি না করে অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসতে হবে। আর।